তৃণমূল ভয় পেয়েছে স্পষ্ট, না হলে ক্যান্সার আক্রান্ত বামপন্থী কর্মীকে কেউ মারধর করে না। আপনারা দেখেছেন টিভিতে, কালকে আমাকে আটকাতে গেছে, তাতে আমার ঘন্টা হয়েছে, তৃণমূল বোকা হয়েছে।
সৃজনের প্রচার বেরিয়েছে, কোনো একটা জায়গায় ঢুকতে গেছে, ওরা হঠাৎ করে জয় বাংলা, গো ব্যাক ইত্যাদি ইত্যাদি বলেছে। আমি বুঝি না ওদের কোনো মানসিক সমস্যা আছে কিনা। কারণ আমরা যখন গতকাল, তার আগের দিন যেদিনকে আমার ভোট ছিল 20 তারিখ, যখন আমরা নির্বাচনের বেরিয়েছি, নির্বাচন হচ্ছে, কোথাও আমার এজেন্টকে তুলে দিয়েছে, সেখানে এজেন্ট বসাতে গেছি, ওরা একই রকমভাবে চেঁচামেচি করছিল, জয় বাংলা বলছিল, গো ব্যাক বলছিল। এখন যারা মনে করে একটা শূন্য পাওয়া দল, আমরা তো শূন্য পেয়েছি তাই তো, অ্যাসেম্বলিতে আমাদের সিট নাই, লোকসভাতে আমাদের সিট নাই, আমরা জিরো পাওয়া দল, 6% পাওয়া দল। আমার কথা হচ্ছে আমাদের এত ভয় পান কেন? আপনারা তো এত কাজ করেছেন, এত উন্নয়ন করেছেন, উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাহলে জিরো পাওয়া একটা দলকে এত ভয় কিসের? কারণ ওনারাও জানেন মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দেন তাহলে শূন্য থেকে পূর্ণ হতে আমাদের একদিনও সময় লাগবে না। সাধারণ মানুষের আশীর্বাদে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লাল ঝড় উঠবে, তাই ওদের এত ভয়। আমরা ওদের বলতে চাই, ये डर हमको अच्छा लगा, आप ऐसे ही हमसे डरते जाइए, हम ऐसे ही आपको डराते जाएंगे, क्योंकि हम जब राजनीति में आए हैं हम किसी की पॉकेट मार के अपना पॉकेट भरने के लिए नहीं आए। কারুর পকেট কেটে নিজের পকেট ভরার জন্য আমরা রাজনীতিতে আসিনি। কালকে বিভিন্ন জায়গায় ওরা আমাদের এজেন্ট তুলে দিয়েছে, মারধর করেছে। আমার বলতে খুব গর্ব হয়, আমি এমন একটা পার্টি করি, লাল ঝান্ডার পার্টি। এমন এলাকায় কালকে আমরা নির্বাচন করিয়েছি, আমার এজেন্ট বসিয়েছেন, যেখানে 2011 সালের পর থেকে ভোট হয় না, একটি মাত্র ছোট্ট ঘর, তাতে 5 জন তৃণমূলের এজেন্ট বসা। আমার একটি এজেন্ট ওখানে গিয়ে যখন বসছেন, বাইরে থেকে 200 জন ঘিরে ফেলেছেন। আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি শিওর আপনি বসবেন তো? কারণ এই 150-200 লোক, আমরা তো একটু পরে চলে যাব, আপনার কি হবে? উনি বললেন, দিদি আমি লাল ঝান্ডার রাজনীতি করতে এসেছি, ওই গুন্ডাদের আমি ভয় পাই না, দরকার হলে শহীদ হতে পারি, কিন্তু নির্বাচন আমরা করাবই। গণতন্ত্রের প্রতি আস্থা, গণতন্ত্রের প্রতি বিশ্বাস বোধহয় শুধু লাল ঝান্ডা করলেই করা যায়। আমাদের আপনাদের কিছু দেওয়ার নেই, আমরা আপনাকে 500 টাকা, 1000 টাকা মদ মাংস খাওয়ার জন্য দিতে পারবো না, আপনার ছেলে মেয়েদের বাইকে পেট্রোল ভরে দিয়ে তাদের হাতে বন্দুক লাঠি তুলে দিতে পারবো না। কিন্তু কথা বলতে পারি, যদি সৃজন ভট্টাচার্যকে আপনারা আশীর্বাদ করেন, জিতিয়ে দিল্লিতে পাঠান, আপনার এমপিকে কারুর বাবার ক্ষমতা নেই যে কিনতে পারবে, কারুর কাছে সৃজন ভট্টাচার্য মাথা নোয়াবে না, এ কথা আমি বলে যেতে পারি। আপনার লড়াইয়ের জন্য, আমাদের লড়াইয়ের জন্য, আমার প্রজন্মের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য, ধর্মনিরপেক্ষ ভারতের জন্য, সমস্ত গরিব খেটে খাওয়া মানুষের মাথা উঁচু করে বাঁচার জন্য, প্রত্যেকের পেটে ভাত, প্রত্যেকের হাতে কাজার জন্য আপনারা আগামী 1 তারিখ সৃজন ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। 4 তারিখে পশ্চিমবঙ্গের কোনায় কোনায় লাল আবির মেখে আমরা বিজয় মিছিল করব, এই আশা রেখে, ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি।